আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই আশাই করি। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, ইনশাল্লাহ এ দোয়াই করি। প্রত্যেক জীবনকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলেন, আমরা তোমার পূর্ব কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, অতএব তোমার মৃত্যু হলেও তারা কি চিরঞ্জীব হয়ে থাকবে? তো বন্ধুরা, মৃত্যু নিয়ে আজকে এই ভিডিওটি, আর এই ভিডিও দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা লাইক দিলে কাজ করার উৎসাহ অনেক বাড়ে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর আমরা তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি এবং আমাদের কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া আয়াত 34 থেকে 35। তিনি আরও বলেন যে মৃত্যুতে তোমরা পলায়ন করছো তা অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে, তারপর তোমাদেরকে অদৃশ্য ও দৃশ্য সম্পর্কিত পরিজ্ঞাত আল্লাহর কাছে ফিরিয়ে নেওয়া হবে। সুতরাং সুদৃঢ় দুর্গে অবস্থান করলেও মৃত্যু কাউকে ছাড় দিবে না। বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যু সত্য, জান্নাত ও জাহান্নাম সত্য। নবী রাসূল সাল্লাম ও রাজা বাদশাহ সকলকেই মৃত্যুবরণ করতে হয়েছে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যুশয্যার শায়িত হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে আসা সাহাবীগণ বলেন, আমরা কি আপনার জন্য ডাক্তার আনবো না? জবাবে তিনি বলেন, তিনি আমাকে দেখছেন। সাহাবীগণ বললেন, তিনি আপনাকে কি বলেছেন? জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি আল্লাহ বলেছেন যে আমি যা চাই তাই করি। এই মৃত্যু সম্পর্কে নিম্নের একটা হাদিস আপনাদের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হলো। ইবনু সামাসা আল মাহরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর মুমূর্ষু অবস্থায় তাকে দেখতে গেলাম। তখন তিনি অনেকক্ষণ যাবৎ কাঁদলেন এবং মুখমণ্ডল দেওয়ালের দিকে ফিরিয়ে দিলেন। তার পুত্র তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত বিভিন্ন সুসংবাদের উল্লেখপূর্বক সান্ত্বনা দিয়ে বললেন, আব্বা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাকে অমুক সংবাদ দেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাকে অমুক সংবাদ দেননি? রাবি বলেন, তখন তিনি পুত্রের দিকে মুখ ফিরিয়ে বললেন, আমার সর্বোৎকৃষ্ট পাথেয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও কালিমার সাক্ষ্য দেওয়া। আর আমি অতিক্রম করেছি আমার জীবনের তিনটি পর্যায়। এক সময় তো আমি এমন ছিলাম না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধচারণে আমার চেয়ে কঠোরতর আর কেউ ছিল না। আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবজায় পেতাম তাকে হত্যা করতাম। এ ছিল আমার সবচেয়ে প্রিয় ভাবনা। যদি সে অবস্থায় আমার মৃত্যু হতো তবে নিশ্চিত আমাকে জাহান্নামে যেতে হতো। এরপর আল্লাহ যখন আমার অন্তরে ইসলামের অনুরাগ সৃষ্টি করে দিলেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হয়ে অনুরোধ জানালাম যে আপনার ডান হাতে ডান হাত বাড়িয়ে দিন, আমি বায়াত করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত বাড়িয়ে দিলেন। তখন আমি আমার হাত টেনে নিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, কি ব্যাপার? আমি বললাম, পূর্বেই আমি সত্য করে নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি সত্য করবে? আমি উত্তরে বললাম, আল্লাহ যেন আমার সব গুনাহ মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি কি জানো না যে ইসলাম পূর্বে সকল পাপ মিটিয়ে দেয়?
হিজরত পূর্বকৃত গুনাহসমূহ মিটিয়ে দেয় এবং হজ পূর্বে সকল গুনাহ মিটিয়ে দেয়। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এ পর্যায়ে আমার অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা অধিক প্রিয় আর কেউ ছিল না। আমার চোখে তিনি অপেক্ষা মহান আর কেউ ছিল না। অপরিসীমা শ্রদ্ধার কারণে আমি তার প্রতি চোখ ভরে তাকাতে পারতাম না। আর যদি আমি তার দেহ আকৃতি বর্ণনা করতে বলা হয় তবে আমার পক্ষে তা সম্ভব হয়ে উঠবে না, কারণ চোখ ভরে আমি কখনোই তার প্রতি তাকাতে পারিনি। এই অবস্থায় যদি আমার মৃত্যু হতো তবে অবশ্যই আমি জান্নাতি হওয়ার আশাবাদী থাকতাম। পরবর্তীকালে আমরা নানা বিষয়ের সাথে জড়িয়ে পড়েছি, তাই জানি না এতে আমার অবস্থা কোথায়। সুতরাং আমি যখন মারা যাব তখন যেন কোনো বিলাপকারীরা অথবা আগুন যেন আমার জানাজার সাথে না থাকে। আমার যখন দাফন করবে তখন আমার উপরোক্ত আস্তে আস্তে মাটি ফেলবে এবং দাফন করে সেটি একটি উট জবাই করে তার গোশত বন্টন করতে সে সময় লাগে, ততক্ষণ আমার কবরের পাশে অবস্থান করবে, যেন তোমরা উপস্থিতির কারণে আমি আতঙ্কমুক্ত অবস্থায় চিন্তা করতে পারি যে আমার প্রতিপালকের দূতের কি জবাব দেন। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা এটা শিক্ষা গ্রহণ করতে পারি, প্রত্যেক মানুষের মৃত্যুর মাঝে মৃত্যুর ভয় থাকা জরুরি, কারণ মৃত্যুর ভয় মানুষকে সকল অন্যায়ের থেকে বাঁচাতে পারে। এর জন্য আমাদেরকে বেশি বেশি মৃত্যুকে ভয় করতে হবে। আল্লাহ আমাদেরকে মৃত্যুর ভয়ের সকল পাপ থেকে রক্ষা করুন, আমিন। আর এই ভিডিওটি যারা লাইক করেননি অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। আর অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। এতক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। খোদা হাফেজ।